বাংলাদেশের দক্ষিণ পূর্বে সমুদ্র উপকূলে অবস্থিত দেশের দ্বিতীয় রাজধানী চট্টগ্রাম। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমির কারণে দেশসহ বিদেশেও এর সুনাম ও সুখ্যাতি রয়েছে। বর্ষা থেকে শীত প্রতি বছর লাখো পর্যটক হুমড়ি খেয়ে পড়ে চট্টগ্রামের সৌন্দর্য উপভোগ করতে। তাই অনেকে বলে, ঢাকা যদি হয় বাংলাদেশের রাজধানী, তবে সৌন্দর্যের রাজধানীর নাম চট্টগ্রাম। আজ আমি আপনাদের এই পর্বে ঘুরে দেখাবো চট্টগ্রামের উত্তর পূর্বে অবস্থিত দেশের বৃহত্তম পাহাড়গুলোর একটি চন্দ্রনাথ পাহাড় ও পৃথিবীর অন্যতম বিখ্যাত শক্তিপীঠ চন্দ্রনাথ মন্দির।
বর্তমানে আমরা এখন কোথায়?
চন্দ্রনাথ পাহাড়।
গত 40 নং ব্লক থেকে আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান, যার মধ্যে 40 নং ব্লগে রয়েছে খৈয়াছড়া ঝর্ণা, 41 নং ব্লগে রয়েছে নাপিত্তাছড়া ঝর্ণা। তাই চট্টগ্রামের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে এই ভিডিওটি দেখা শেষ করে ওই দুইটি ভিডিও দেখে আসবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে আর দেরি কেন, চলুন চট্টগ্রামের সৌন্দর্য উপভোগ করতে চন্দ্রনাথ পাহাড় ও মন্দিরের ভ্রমণ ব্লগটি শুরু করা যাক। চন্দ্রনাথ পাহাড় ও মন্দির ভ্রমণের ব্লগটি আজ আমাদের শুরু হচ্ছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলা থেকে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজেই আপনাদের সুবিধা মতো যে কোনো পরিবহনে করে চলে আসতে পারবেন সীতাকুণ্ড উপজেলা। তারপর সীতাকুণ্ড উপজেলা থেকে আপনারা আপনাদের ব্যক্তিগত কিংবা রিজার্ভ বা লোকাল পরিবহনে করে চলে আসতে পারবেন চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে। আমরা আমাদের দুইটি মোটরসাইকেল নিয়ে চলে আসি চন্দ্রনাথ পাহাড় ও মন্দিরের মূল গেটে এবং গেটের সামনে বাইক দুটি রেখে যাত্রা শুরু করি চন্দ্রনাথ পাহাড় জয়ের উদ্দেশ্যে। চন্দ্রনাথ পাহাড়ের মূল গেটের পরেই আপনারা দুইটি রাস্তা পাবেন। এখানে এই গেট দিয়ে যে রাস্তাটা উপরে চলে গেছে, এই রাস্তা ধরে গেলে আপনারা একটা ছোট মন্দির পাবেন। তবে এই রাস্তা দিয়ে পর্যটকদের যেতে দেওয়া হয় না, তাই আপনারা এই বাম পাশের রাস্তাটা দিয়ে পাহাড়ে ওঠার চেষ্টা করবেন। প্রথম অবস্থায় আপনারা অল্প কিছু রাস্তা পাকাকৃত অবস্থায় পাবেন।
সীতাকুণ্ডের বুক চিরে উঠে যাওয়া এই চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশ থেকে এই মন্দিরের উচ্চতা প্রায় 1020 ফুট, কোথাও আবার 1150 ফুটেরও উল্লেখ রয়েছে। উঁচু পাথুরে সিঁড়ি, বাঁকানো পথ আর গাছপালায় ঢাকা মনোরম পরিবেশ। পাহাড়ের বাতাস মিশে যাবে আপনার নিঃশ্বাসে। দূর থেকে ভেসে আসে মন্দিরের ঘণ্টাধ্বনি আর চারপাশের দৃশ্যপট, মেঘে ঢাকা উপত্যকা, পাহাড়ের ঢেউ, যা সব মিলিয়ে মনে জাগাবে এক অপার্থিব অনুভূতি, এনে দিবে এক অদ্ভুত শান্তি। মনে হবে পাহাড় যেন নিজেই আপনাকে ডেকে বলছে, এসো আমাকে ছুঁয়ে যাও।
চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিং পথে চন্দ্রনাথ পাহাড়ের গেটের পাশে মোটরসাইকেল রেখে আমরা চন্দ্রনাথ পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি। কেবলমাত্র চন্দ্রনাথ পাহাড়ের রাস্তা দিয়ে আমরা ট্রেকিং করা শুরু করলাম। এখন সামনে এগোনো যাক। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর চন্দ্রনাথের সৌন্দর্য উপভোগ করুন। তাহলে চলুন আমাদের সঙ্গে আমাদের ভিডিওটি উপভোগ করুন। বাকি কথা যেতে যেতে রাস্তায় রাস্তায় পথে পথে হবে।
আর খুব স্বাচ্ছন্দ্য মতো এই পাকাকৃত রাস্তা ধরে সামনের দিকে এগোতে থাকবেন এবং এই পাকাকৃত রাস্তা ধরে অল্প একটু হাঁটার পরই আপনারা পাবেন চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি ঝর্ণা। যদিও বর্তমানে এই ঝর্ণার পানি কম, তবে বর্ষার সময় এই ঝর্ণা সম্পূর্ণ প্রাণবন্ত থাকে।
এখানে সে দুটো পথ বের হয়ে গেছে। একটা পথ গেছে এই দিক দিয়ে, এটা সিঁড়ি পথ, আর এখানে রয়েছে সেই ঝর্ণাটা। আর আরেকটা পথ রয়েছে এই দিক দিয়ে, এই পাশ দিয়ে যাবো আমরা। এটা হচ্ছে পাহাড়ি পথ, যেটা এটা সিঁড়ি না। আমরা যাওয়ার সময় এই পথ দিয়ে যাবো, আর চন্দ্রনাথ পাহাড় থেকে নামার সময় এই পথ দিয়ে আমরা নামবো, কারণ এই পথে আমরা সিঁড়ি পাবো। সিঁড়ির পথটা হবে নামার জন্য সহজ। আর এখানে যে পাহাড়ি পথটা রয়েছে এই পথ দিয়ে উঠলে আমাদের ওঠার জন্য খুব সাহায্য করবে এই পথটা, তাই আমরা ওঠার সময় এই পথ দিয়েই উঠবো।
চন্দ্রনাথ পাহাড়ের ভয়ঙ্কর সুন্দর রাস্তা দিয়ে চন্দ্রনাথ পাহাড়ের মূল চূড়ায় ওঠার চেষ্টা করলাম। আমি এর আগেও চারবার চন্দ্রনাথ পাহাড়ের মূল চূড়ায় উঠেছি। সত্যি এই পাহাড়ের চূড়ায় ওঠার রাস্তাগুলো অসম্ভব সুন্দর। এই পথ দিয়ে চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হলে চন্দ্রনাথ পাহাড়ের দুইটি চূড়া অতিক্রম করে চন্দ্রনাথ পাহাড়ের মূল চূড়ায় উঠতে হবে।
চন্দ্রনাথ পাহাড়ের মূল গেট থেকে প্রথম চূড়ায় উঠতে আপনাদের সময় লাগবে 45 থেকে 50 মিনিট। এই প্রথম চূড়ায় রয়েছে দুই পাশে দুইটি মন্দির। এই চূড়া থেকে চারপাশের ভিউটা অসম্ভব সুন্দর। তাই এই চূড়ায় কিছুটা যাত্রা বিরতি করে এই চূড়ার উপর থেকে চারপাশের অসম্ভব সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করবেন এবং পরবর্তীতে রওনা দিবেন দ্বিতীয় চূড়ার দিকে। প্রথম চূড়া থেকে দ্বিতীয় চূড়ায় যেতে 15 মিনিটের মতো সময় লাগবে। দ্বিতীয় চূড়া পৌঁছানোর পর এখানেও কিছুটা সময় যাত্রা বিরতি নিয়ে আবারও রওনা দিবেন প্রথম চূড়া জয় করার উদ্দেশ্যে। যখন আপনি পাহাড়ের চূড়ায় এসে পড়বেন তখন দেখবেন শতাব্দী জয়ী ইতিহাস সাক্ষী চন্দ্রনাথ মন্দির আপনাকে স্বাগত জানাচ্ছে আপন মহিমায়। যখন সূর্যের আলো ভোরের মেঘ ছুঁয়ে পাহাড়ের গায়ে পড়ে, তখন চট্টগ্রামের সীতাকুণ্ড যেন জেগে ওঠে এক নতুন গল্পে। এক পাহাড়, এক মন্দির আর এক অনুভূতি, যার নাম চন্দ্রনাথ পাহাড় ও মন্দির, যেখানে প্রকৃতি, বিশ্বাস আর রোমাঞ্চ এক সূত্রে গাঁথা, যেখানে প্রতিটি বাতাসের ঝাপটায় আছে ভক্তির গন্ধ, প্রতিটি পদক্ষেপে আছে অভিযানের ডাক। প্রতিদিন সূর্য ওঠে এই পাহাড়ের কাছ ছুঁয়ে, আর ভোরের আলো যখন পাহাড়ের চূড়ায় পড়ে তখন মনে হয় স্বর্গ যেন হাত বাড়িয়ে ছুঁয়ে যাচ্ছে পৃথিবীকে। চন্দ্রনাথ পাহাড় শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান নয়, এটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র তীর্থস্থান, যেখানে অবস্থিত রয়েছে বিখ্যাত চন্দ্রনাথ মন্দির, যা শিব ভক্তদের কাছে অপরিসীম শ্রদ্ধা ও বিশ্বাসের প্রতীক।
6:30টায় চন্দ্রনাথ পাহাড়ের সিঁড়িপথ থেকে যাত্রা শুরু করেছিলাম। মোটামুটি 1 ঘন্টা 10 মিনিটে মাঝে মাঝে একটি রেস্ট নিয়ে নিয়ে আমরা বর্তমানে এসে পৌঁছাইছি চন্দ্রনাথ পাহাড়ের সর্বশেষ চূড়ায়। আসলে এখান থেকে আপনি সম্পূর্ণ সীতাকুণ্ড শহরটাই পাশে দেখতে পারবেন। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আমরা যে গুলিয়াখালী বিচ বলি, তারপরে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত বলি, সব এই একই পাশ দিয়ে রয়েছে। আর এখান থেকে সম্পূর্ণ সীতাকুণ্ড শহরটা দেখা যাচ্ছে। চতুর্পাশে শুধু সবুজ আর সবুজের সমারোহ। সম্পূর্ণ পাহাড়ের ভিউটা আর কি বলবো, অসম্ভব সুন্দর। এখানে আসার পর আপনাদের এতটা ভালো লাগবে আসলে বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই। এই চন্দ্রনাথ পাহাড়ের সর্বমূল চূড়ায় রয়েছে একটা মন্দির, এটা হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির। আমার এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ার শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। এখন আপনাদের এই চন্দ্রনাথ মন্দিরের সম্পূর্ণ চূড়াটা ঘুরে দেখাই এবং ড্রোন শুটের মাধ্যমে এর আশেপাশে পরিবেশগুলো আপনাদের দেখাই। তাহলে ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
চলুন এই চন্দ্রনাথ মন্দির ঘুরে দেখানোর পাশাপাশি আপনাদের এই চন্দ্রনাথ মন্দিরের সুসমৃদ্ধ ইতিহাস সংক্ষেপে জানিয়ে দিই। বাংলাদেশের চট্টগ্রামের উত্তর পূর্বে চন্দ্রনাথ পাহাড়ের উপরে অবস্থিত চন্দ্রনাথ মন্দির, যা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শক্তিপীঠ, যা কিনা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অনেক শ্রদ্ধা, সম্মান ও ভক্তির স্থান। হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ অনুসারে এখানে সতী দেবীর দক্ষিণ হস্ত পতিত হয়েছিল। সত্যযুগে দক্ষযজ্ঞের পর দেবী সতী যজ্ঞকুণ্ডে দেহ ত্যাগ করেন। তখন মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর মৃতদেহ খণ্ডিত করেন। এতে দেবী সতীর খণ্ডিত দেহসমূহ ভারত উপমহাদেশ সহ বাংলাদেশের পঞ্চগড় ও চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় তার দুইটি অঙ্গ পতিত হয়, আর সেই সকল স্থানসমূহ শক্তিপীঠ হিসেবে পরিচিতি পায়। এই মন্দিরে হিন্দু ধর্মাবলম্বীরা প্রতি বছর বাংলার ফাল্গুন মাসে, ইংরেজি ফেব্রুয়ারি ও মার্চ মাসে শিবরাত্রি তথা শিব চতুর্দশী তিথিতে বিশেষ পূজার আয়োজন করে থাকে, যেটি শিব চতুর্দশী মেলা নামে পরিচিত। এই মেলায় বাংলাদেশ, ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য সাধু সন্ন্যাসী, নারী পুরুষ যোগদান করে। এই মেলা দোল পূর্ণিমা পর্যন্ত স্থায়ী হয়। ধারণা করা হয় এই মেলায় 10 থেকে 20 লক্ষ তীর্থযাত্রীর আগমন ঘটে। চূড়ায় পৌঁছে আপনি যখন দাঁড়াবেন তখন মনে হবে আপনি পৃথিবীতে নয়, কোনো আকাশ রাজ্যে এসে পড়েছেন, যেখানে একদিকে নীল সমুদ্র, অন্যদিকে পাহাড়ের অসীম বিস্তার।
বর্তমানে আমরা এখন কোথায়?
চন্দ্রনাথ পাহাড়।
আসলে পাহাড় আসার পর থেকে ভাই পাহাড় থেকে সম্পূর্ণ সীতাকুণ্ড শহরের ভিউটা দেখা যাচ্ছে, আর এতটা ভালো লাগতেছে এই সুউচ্চ পাহাড় থেকে এই পুরো শহরটাকে দেখা, আসলে বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই। আসলে চতুর্পাশে ওয়াও আর ওয়াও যাকে বলা যায়। তো আসলে আমার সঙ্গে আমার এক বড় ভাই আর দুটো ভাগ্নে এসেছে, তাদের মুখেও শুনি এই চন্দ্রনাথ পাহাড় আসার পরে তাদের অনুভূতিটা কেমন হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমরা মোটামুটি 6:30টায় রওনা দিয়েছি। যতটা কষ্ট হয়েছে আসার পথে, যে আসলে মনে হচ্ছিল যে ওখানে যে কি হবে, তো কষ্টটা সাধ্য করে আমরা যখন এই সর্বোচ্চ চূড়ায় বা চন্দ্রনাথ পাহাড়ে যখন উপস্থিত হয়েছি, তখন আসলে এতটা ভালো লাগছে, যেখানকার ভিউ দেখে মনে হচ্ছিল যে এখানে কোটি টাকার ভিউ। আসলে আসাটা আমাদের যতটাই পরিশ্রম হোক না কেন, আমাদের আসাটা মনে হয় সার্থক হয়েছে। ধন্যবাদ সবাইকে।
অনুভূতিতে এক কথায় প্রকাশ করতে গেলে অসাধারণ, চমৎকার। রাস্তার পথে মানে ক্লান্তিকর যতই ছিলাম, আসার পথে যখন ভিউটা দেখলাম আসলে মনটা আসলে অনেকটাই ভালো হয়ে গেল। পরিশেষে একটা কথায় মানে অনেক সুন্দর। সবার আসা দরকার এবং প্রয়োজন আমি মনে করি।
সবচেয়ে মজার বিষয় এই ভাগ্নে নিয়ে আসা। ভাগ্নের ওজন মোটামুটি প্রায় 2 মনের কাছাকাছি, প্রায় 75-78 কেজি। তো আসলে ভাগ্নে উঠতে অনেকটা কষ্ট হয়েছে, তো তার মুখেই শুনি তার অনুভূতিটা কেমন। ভাগ্না।
আসসালামু আলাইকুম। আসলে আমি উঠতে উঠতে মাঝ রাস্তায় মনে করছিলাম আমি নেমে যাব। আসলে আমার দ্বারা আর সম্ভব হচ্ছিল না, কিন্তু মামাদের মানে আমার যে আত্মবিশ্বাস দিয়েছে, মানে বলছে যে অনেক সুন্দর ভিউ, চলো কষ্ট করে ওঠো। তো পরিশেষে আমি কষ্ট করে ওঠার পর যেখানে আসে যে ভিউটা পাচ্ছি, মানে আমার সকল ক্লান্তি এক কথায় দূর হয়ে গেছে এই ভিউটা দেখে। আসলে এক কথায় অসাধারণ সুন্দর জায়গা।
বর্তমানে আমরা এই পাহাড়ে আছি এবং আমাদের সঙ্গে আরো বেশ কিছু ভাইরা পাহাড়ে আছে। এই ভাইয়ের কাছ থেকে এই পাহাড়ের বা এই পাহাড় জয়ের অনুভূতিটা আমরা শুনে নিই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ, আমি লক্ষ্মীপুর থেকে এসেছি। ঠিক আছে, অনেক কষ্ট করে এখানে এসেছি। তো এখানে আসার পরে মানে কি একটা মনোমুগ্ধকর পরিবেশ, এক কথায় বলতে গেলে অসাধারণ। বাংলাদেশের মধ্যে যদি পাহাড়ের কথা বলতে যাই, আমি বিভিন্ন জায়গায় আরও ট্যুরিস্ট হিসেবে গিয়েছি, বান্দরবন, সাজেক ইত্যাদি জায়গায়। তো এটাও মানে 2-3 নাম্বারে রাখা যায় ওগুলোর মধ্যে। আপনারা সবাই আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা।
চন্দ্রনাথ শুধু একটি পাহাড় নয়, চন্দ্রনাথ পাহাড় শুধু দর্শনের নয়, এটি এক আত্মাশুদ্ধির যাত্রা, যেখানে বিশ্বাস, প্রকৃতি, ভালোবাসা এক সূত্রে গাঁথা, যেখানে মানুষ প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যায় আর নিজের অন্তরে শান্তি খুঁজে পায়। তাই যদি জীবনের ব্যস্ততার ভিড়ে কখনো মন চায় একটু নিঃশব্দ শান্তি, রোমাঞ্চ, ইতিহাস আর আধ্যাত্মিকতার স্বাদ, তাহলে একবার চলে আসুন চন্দ্রনাথ পাহাড়ে। এখানে আছে আকাশের ছোঁয়া আর আছে অবর্ণনীয় প্রশান্তি, যা অনুভব করলে মনে হবে এই তো স্বর্গ। চন্দ্রনাথ পাহাড়ের মূল চূড়ায় উঠতে হলে আপনাদের বেশ কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত, চন্দ্রনাথ পাহাড়ের রাস্তা অনেক খাড়া, তাই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় ভালো গিরের জুতা ব্যবহার করবেন এবং হাতে লম্বা লাঠি রাখবেন। দ্বিতীয়ত, সাথে কিছু শুকনা খাবার ও পানি রাখবেন। তৃতীয়ত, চন্দ্রনাথ পাহাড়ের মূল চূড়ায় বানরের উপদ্রব অনেক বেশি, তাই বানরগুলো থেকে রক্ষা পেতে সাবধানতা অবলম্বন করবেন।